গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে সকাল 7টা বাজে। তো চলো, এই দেখো সকাল 7টা বাজে। তো এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি আমি, আর রান্না বান্না শুরু করে দিয়েছি। তো চলো কি রান্না করছি তোমাদের একটু দেখাই। আর সকালে কিন্তু কাজকর্ম সব হয়ে গিয়েছে আমার। দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো নামাবো, আর এদিকে গোলা রুটি হচ্ছে, আর এইদিকে হচ্ছে একটা নিরামিষ তরকারি, এই যে। আর এই দেখো ভেন্ডি ভেজে রেখে দিয়েছি। দেখো এখন কিন্তু রোদ্দুর উঠে গেছে। আজকে তো সকাল থেকেই রোদ্দুর একদম ঝলমল ঝলমল করছে, মানে যা গরম পড়ছে কিছুই ভালো লাগছে না এই গরমে। তো রান্না কিন্তু আমার হয়ে যাওয়ার মতন হয়েছে। তো চলো ভাতটা এখন নামিয়ে দিই। তো দেখো চা কিন্তু হয়ে গিয়েছে, এই যে চা হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এখন আমি চাটা ছেঁকে নেব। আদা, গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিয়েই কিন্তু চাটা বানিয়েছি আমি। তো চলো এখন চাটা খেয়ে নেব। যে চাটা এই যে রাখলাম, দুটো বিস্কুট নিয়ে আসি। তো বসে পড়লাম চা নিয়ে। চলো তো চা নিয়ে বসে পড়েছি। এই দেখো বিস্কুট নিয়েছি। এই তো চলো চাটাকে খেয়ে নিই। আর কাজকর্ম তো আর কিছুই নেই। তো আগেই তো কি বলো তো ঘর বাড়ি ঝাড় টাড় দিয়ে টিয়ে তারপর কিন্তু আমি রান্নাঘরে ঢুকেছিলাম। তা না হলে পরে গিয়ে না আর এই এত গরম, মানে কাজকর্ম করতে ইচ্ছা হয় না। তো ঘর বাড়িও আমার মোছা হয়ে গিয়েছে। তো উঠেছি হচ্ছে 5টার সময়, ভোর 5টায়, ভোর বলবো না সকাল বলবো, সকাল 5টায় উঠেছি ঘুম থেকে। তো তখন উঠে আগে বাসি কাজ সেরে তারপর গিয়েছিলাম রান্না করতে। তো চলো ভিডিওর সাথে থাকো, কোথাও যেও না, দেখতে থাকো ভিডিওটি। তো একবার তো সকালবেলা রান্না করেছিলাম, আবার তোমাদের দাদাভাই দুপুরের জন্য নিয়ে এসছে মাছ। তো মাছের ঝোল করলাম আলু দিয়ে, একদম পুরো পাতলা ঝোল, তো হচ্ছে আলু দিয়ে করেছি। আর এর সাথে করব কুমড়োর তরকারি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেলে কুমড়োটা রান্না করে নেবো। দেখো কুমড়োও দিয়ে দিয়েছি, আর এটা রাত্রে খাবো, তো তার জন্য এখনই তৈরি করে রাখলাম। তো আজকে দুপুর রাত্রি সকালে সবই রান্না হয়ে গিয়েছে। আর এখন কিন্তু রান্না বান্না করে তারপর আমি দেখো গ্যাস ট্যাসগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, মানে ওভেন টোভেনগুলো। তো শুধু রান্না করলে তো হবে না, তার সাথে সাথেও প্রচুর কাজ থাকে। তো চলো এখন এগুলো মেজে ঘষে একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর তার সাথে বাসনও হয়েছে, তো সে বাসনগুলোও কিন্তু মেজে ঘষে পরিষ্কার করে রাখবো। রান্না বান্না তো হয়ে গিয়েছে, আর শুধু রান্না করলেই তো হবে না, তারপরে কিন্তু প্রচুর বাসন কোসন হয়। তো যেহেতু আমার কাজের লোক নেই, তো আমার একা একাই কিন্তু মাজা ঘষা করে পুরো মানে রেডি করে রাখতে হয়। তো চলো এখন দেখো কড়া আর যে বাদবাকি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু আমি মেজে ঘষে নিচ্ছি। তো চলো মেজে ঘষে নেব, তারপর স্নান করব, পুজো দেওয়া, মানে প্রচুর কাজ কিন্তু এখনও আছে পড়ে। তো এইগুলো হলে কিন্তু মানে সারা দুপুর থেকে পুরো একদম আর কোনো কাজ নেই। আবার সেই সন্ধেবেলা যদি কোনো কিছু করি তো তখন করব। তো বন্ধুরা সন্ধেবেলা চলে আসলাম রান্নাঘরে, আর আজকে একটু দেখো চাউ তৈরি করব। তো এখানে গামলাতে জল বসিয়ে দিয়েছি, এখন চাউটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি চাউ। তো ঘরে যেহেতু কি বলতো অনেক রকম সবজি ছিল, তো তার জন্য কিন্তু আমি আজ সবজি দিয়েছি চাউয়ের মধ্যে, আর নুন হলুদ দিয়ে দিলাম। আর এখানে আর কোনো কিছু দেবো না। আর যদি একটু গোলমরিচের গুঁড়ো থাকে তো তোমরা অবশ্যই দেবে, আরও বেশি টেস্টি টেস্টি লাগবে চাউ খেতে। তো চলো এখন সবজিটা ভেজে নিই। আর এই দেখো দুখানা ডিম দেবো, বুঝেছো? আর রাত্রির কিন্তু আমাদের চাউ খেলেই হয়ে যাবে, আর কিছুই রাখবো না। আর এখন দেখো তরকারিগুলো ভালো করে ভেজে চাউটা দিয়ে দিলাম। আর চাউটা সেদ্ধ করার সময় তোমাদের দেখানো হয়নি, এর মধ্যে কিন্তু অল্প একটু নুন হলুদ আর একটু রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলটা দেওয়ার কারণ কি বলো তো, যাতে চাউটা লেগে লেগে না যায়, ঝুরঝুরে হয়। তো চলো হয়ে গেল চাউটা তো দেওয়া। আর এখন ভালো করে ভেজে নেব চাউটা। হ্যাঁ, অনেক সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। আর যেহেতু কড়াটা একটু ছোট হয়ে গেছে, চাউটা মনে হচ্ছে একটু বড় বেশি হয়ে গেছে না, তো চলো ভালো করে এবার ভেজে নেব। একটু তাওয়াটা হলে কিন্তু বেশ ভালো হয়, জানো তো। তো দেখো চাউটা বেড়ে নিয়েছি। তো চাউ তো বানানো হয়ে গিয়েছে এই যে। আর চলো এখন চাউটা খেয়ে নিই, অনেক দিন বাদে চাউ খাওয়া আজকে। দেখছি প্রচণ্ড পরিমাণে গরম। দারুণ হয়েছে। তো ভিডিওটিকে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।